নমস্কার, Banglasphere-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কোথায় কি হচ্ছে দেখার জন্য একটা বাংলা চ্যানেল খুলে বসেছিলাম। মিনিট 20 দেখলাম, একের পর এক এমন সব ঘটনার বিবরণ এবং ছবি দেখলাম যে তারপরে সত্যি একজন কনসিয়েন্সাস বাঙালি নাগরিক হিসেবে এই লজ্জা সত্যি কোথায় যে আমরা মুখ লুকাবো সেটা ভাবতেই আমার কেমন যেন শরীরের ভিতর করতে লাগলো। প্রথমে দেখলাম দক্ষিণ 24 পরগনার কোনো একটা জায়গায় পুলিশ তুলে নিয়ে গিয়ে একটি ছেলেকে এমন মার মেরেছে যে বাড়ি ফিরে আদালতে জামিন পেয়ে সে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে এবং তাতেই তার মৃত্যু হয়। এই ছেলেটি কর্ণাটকে থাকতো, সাথে পাচে থাকে না, তাকে চোর আখ্যা দিয়ে পুলিশ তুলে নিয়ে গেছিল। এবং ঠিক সন্দেশখালিতে যে দৃশ্য আমরা দেখেছিলাম, ওই জায়গাতেও দেখলাম তারই পুনরাবৃত্তি। লাথি, ঝাঁটা, পায়ের চপ্পল, যার কাছে যা ছিল নিয়ে ওই জনপদের মহিলারা পিলপিল করে থানার সামনে এমন ক্ষোভ জানাচ্ছেন যে পুলিশকে হিমশিম খেতে হচ্ছে সেই জনতাকে নিয়ন্ত্রণ করার জন্য। তারপরেই দেখলাম আড়িয়াদহে ওই বীভৎস মারের ভিডিওর ঘটনা। দেখলাম তৃণমূল কংগ্রেসের জনৈক ইঁচড়ে পাকা বলবো মুখপাত্র, তিনি এর মধ্যেও টেলিভিশন অ্যাঙ্কারকে সাংবাদিকতার পাঠ পড়াচ্ছিলেন, ফ্যাক্ট চেকের গুরুত্ব শোনাচ্ছিলেন, আরও নানা কিছু বলে যাচ্ছিলেন।
আজকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ একেবারে স্বভাবসুলভ ভাষায় এর কড়া নিন্দা না করলে তৃণমূল কংগ্রেস একেবারে সত্যি would have cut a very sorry figure. সেদিক থেকে দেখতে গেলে Kunal saved the day for the party. তারপরেই দেখলাম সাঁকরাইল না কোথায় স্বামী স্ত্রীর দাম্পত্য কলহে মাথা গলিয়ে পার্শ্ববর্তী কোনো গ্রামের পঞ্চায়েতের উপপ্রধান দলবল নিয়ে গেরস্থর বাড়ি চড়াও হয়েছেন এবং মারদাঙ্গা করে ভাঙচুর করে বেরিয়ে গেছেন। দেখুন, জঙ্গলের রাজত্ব বলে আমরা বলে থাকি, সেটা একটা মস্ত বড় ভুল। কেননা জঙ্গলে সঙ্গে যাদের পরিচয় আছে তারা জানে যে সেখানে কিন্তু বন্য জন্তুরা থাকলেও তারাও একটা নিজেদের মধ্যে অঘোষিত অনুশাসন মেনে চলে। পশ্চিমবঙ্গে সেটা কেউ আর মানার প্রয়োজন বোধ করে না, পরোয়া করে না। মানুষের জীবন, মহিলার নিরাপত্তা বা একজন সম্ভ্রম, কোনো কিছুই আর গুন্ডা বদমাইশদের অত্যাচারের আওতার বাইরের ব্যাপার নয়। এবং এই ছবি রোজ দেখতে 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 কেমন একটা দমবন্ধ অবস্থায় বাঙালি পড়ে গেছে। এর মধ্যে একটা একমাত্র রিলিফ হিসেবে দেখলাম মানিকতলা কেন্দ্রে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের সঙ্গে কুণাল ঘোষের টেলিফোনের কথোপকথন, কবে যেন একটা 7ই জুলাই না কবে গভীর রাতে তৃণমূলের মুখপাত্র এবং ওই কেন্দ্রে দলের আহ্বায়ককে বিজেপি প্রার্থী বলছেন যে আপনি আমাকে সাহায্য করুন, পরে আপনাকে আমি সুবিধে মতো কোনো না কোনো ক্রীড়া প্রশাসনের কাজে নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। আমি প্রথমে ভাবলাম যে এটা কি বিশ্বাসযোগ্য? এই কল্যাণ চৌবে, এই লোকটার কি, মানে আমি বলছি না যে অভিজ্ঞ রাজনীতিকের যে দূরদৃষ্টি থাকে এই ভদ্রলোকের কাছ থেকে সেটা প্রত্যাশিত, কিন্তু তাই বলে কি ভোটের 3 দিন আগে রাত্রির 12টায় ফোন করে প্রতিদ্বন্দ্বী শিবিরের একজন প্রধান স্থপতিকে এইভাবে ফুসলানোর চেষ্টা করা যায়? আমার তো প্রশ্ন উঠছে যে এই ভদ্রলোকের বুদ্ধিমত্তা নিয়ে রাজনীতিতে যাদের অ আ ক খ জানা আছে তারাও এ কাজ ভুলেও করবে না। অথচ এই বিজেপি পশ্চিমবঙ্গে এমন একটা দল যারা এইসবকে খুব গ্রাহ্যের মধ্যেই আনে না। নইলে কল্যাণ চৌবের মধ্যে বিজেপি কি এমন প্রতিভা দেখল যে তাকে কখনো লোকসভায় কখনো বিধানসভায় ঘুরিয়ে ঘুরিয়ে প্রতিদ্বন্দ্বিতা করানো হয়, সব জায়গায় হারেন, তারপর আবার হয়। প্রথম কথা হচ্ছে এরা সব পাওয়ার জন্য রাজনীতিতে ঢুকেছেন, দেওয়ার জন্য নয়। এদের কিচ্ছু দেওয়ার নেই সমাজকে। যেটুকু দেওয়ার ছিল, যে স্কিল বলুন, দক্ষতা বলুন, সেটা গড়ের মাঠে ছেড়ে এসেছে। বিজেপি শিবিরে ভিড়েছেন। একদা দিলীপ ঘোষের একেবারে স্নেহধন্য ছিলেন, দিলীপবাবু তাকে কেষ্টনগরে দাঁড় করিয়ে দিয়েছিলেন। আমার বেশ মনে আছে, কল্যাণ চৌবে হেরে যাওয়ার পরে দিলীপবাবুর একটা মন্তব্য সেই সময় খুব ভাইরাল হয়েছিল। তাতে শোনা গেছিল দিলীপবাবু বলছেন, সম্ভবত কৃষ্ণনগরে বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছিলেন বা কিছু, বললেন না না ওদের মার খেতে দে, ওদের মার খেতে দে, যেভাবে ওরা কল্যাণকে হারিয়ে দিল সাবোটাজ করে, ওদের মার খাওয়াই উচিত। সেই কল্যাণ চৌবে লাগেরাও মুন্না ভাইয়ের মতো লেগে আছেন। কিন্তু একটা কথা বলুন, যে গাছে ফল হওয়ার নয়, সে যে জমিতেই আপনি সেই গাছটাকে পুঁতুন না কেন, তাকে নিয়ে এইভাবে প্রদর্শনী করে বেড়ানোটা কি কোনো রাজনৈতিক দলের বিন্দুমাত্র যদি দূরদর্শিতা থাকে তারা এ কাজ করে? প্রথম কথা, মানিকতলা আসনে সুপ্তি পাণ্ডের সঙ্গে তো প্রতিদ্বন্দ্বীদের লড়াই হবে না, লড়াই হবে তার প্রয়াত স্বামী, ওই তল্লাটের অত্যন্ত জনপ্রিয় তৃণমূল নেতা, তার আগে দীর্ঘদিন কংগ্রেস করা সাধন পাণ্ডের ছায়ার সঙ্গে। এটা এমনিতেই বাই ডেফিনিশন একটা অসম লড়াই। কেননা আমি ব্যক্তিগতভাবে সাধনদাকে খুব ঘনিষ্ঠভাবে চিনতাম, জানি নিজের কেন্দ্রের সঙ্গে তিনি কিভাবে ওতপ্রোতভাবে সারাটা জীবন জড়িয়েছিলেন সে কথাও জানি। অতএব বিজেপির পক্ষে যেই দাঁড়ান না কেন, এটা যুপকাষ্ঠে গলা দেওয়ার মতো ব্যাপার। মানিকতলা কেন্দ্রে উপনির্বাচনে, বিলম্বিত উপনির্বাচনে সাধনদার স্ত্রীকে হারানো কল্যাণের কম্ম তো নয়। বিজেপি দলে কেউ আছে কি না, মানে রাজ্য স্তরে, তা নিয়েই আমার মনে সংশয় আছে।
তারপরে ভাবুন, একটা লোক সে ভোটের আগে কতটা অসহায় বোধ করছে যে প্রতিদ্বন্দ্বী শিবিরের আহ্বায়ককে, যাকে আহ্বায়ক হিসেবে ওই কেন্দ্রে মনোনীত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে উৎকোচ দেওয়ার নাম করে দলে টানার চেষ্টা করছেন। এমন অপরিণামদর্শী আচরণ মানে ভাবাও যায় না। প্রথম কথা, কল্যাণ চৌবে তার যা প্রাপ্য নয় তাই তো পেয়ে বসে আছেন। বিজেপি ক্রিকেটে তবুও দু চার পিস ওদের লোক আছে, আর কিছু না হোক অমিত শাহর ছেলে জয় শাহ আছে। ফুটবলে বিজেপির তেমন কেউ নেই, অথচ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতির পদটা খুব ইম্পর্টেন্ট। প্রিয়রঞ্জন দাশমুন্সির দৃশ্যপট থেকে সরে যাওয়ার পরে দীর্ঘদিন ওই দায়িত্ব সামলেছেন প্রফুল প্যাটেল। ফুটবলের সঙ্গে প্রফুলের খুব নিবিড় যোগাযোগ ছিল। প্রিয়দার জমানাতেও আমি প্রফুলকে ফুটবলের প্রশাসনের প্রশ্নে খুবই সক্রিয় হতে দেখেছি। তারপর প্রফুলও এখন সেখানে নেই, তার জায়গায় বিজেপি কল্যাণ চৌবেকে খুঁজে পেয়ে হারাধনের একটি ছেলে ফুটবলের সোজা এআইএফএফ প্রেসিডেন্ট করে দিয়েছে। আরে বাবা, যা পেয়েছেন তাই নিয়েই সন্তুষ্ট থাকুন না কেন কল্যাণবাবু? অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের পদটা কি কম গুরুত্বপূর্ণ নাকি? আমি জানি না এই পদের গুরুত্ব কি। এই পদকে ব্যবহার করে প্রিয়বাবু আন্তর্জাতিক ফুটবলের রঙ্গমঞ্চে যেরকম দাদাগিরি করে বেড়াতেন, জেফ ব্লাটার তার কথায় উঠত আর বসত, সেসব জিনিস আমি স্বচক্ষে প্রত্যক্ষ করেছি।
তো আপনি গড়ের মাঠের মানুষ, ফুটবলের দায়িত্ব পেয়েছেন, দেখুন না ভারতীয় ফুটবলের উন্নতির জন্য কি করতে পারেন আপনি। আমাদের দুর্ভাগ্য কি বলুন তো, ভারত তো ফুটবলের মানচিত্রে কত নম্বরে আছে আমি আর তার জানিও না, শেষের দিক থেকে গুনলে হয়তো সুবিধে হবে। আমরা এই যেমন এখন ইউরো দেখছি, খেলে ইউরোপের দেশগুলি, যেটা এখন দেখতে পাচ্ছি যে সেখানে প্রায় নিরঙ্কুশ প্রতাপ প্রতিষ্ঠা করেছে কৃষ্ণাঙ্গরা। আর ধারা বিবরণী দেওয়ার জন্য সোনি টেলিভিশনের স্টুডিওতে প্রায় প্রতিদিনই দেখি বাইচুং ভুটিয়াকে। অর্থাৎ ভারত বাইচুংয়ের চাইতে বড় স্ট্রাইকার বা বড় ফুটবলার তো ভারতবর্ষে সাম্প্রতিককালে হয়নি বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড। কিন্তু সারা জীবনের চেষ্টা সাধনা সব কিছুর পরে, অবসরের পরে তার ধারাভাষ্যকারের রোলটুকু জুটেছে। কোনোদিন কোনো পাতে দেওয়ার মতো আন্তর্জাতিক টুর্নামেন্টে তিনি না পেরেছেন দেশকে জয়ী করতে, না রাখতে পেরেছেন নিজের ব্র্যান্ড ইকুইটি। অবাক লাগে যখন দেখি দক্ষিণ কোরিয়া, চীনের কথা বাদ দিচ্ছি, ছোট ছোট আফ্রিকার সব দেশ, পার ক্যাপিটা ইনকাম ভারতবর্ষের চাইতেও খারাপ, তারা বিশ্বকাপের মূল পর্বে খেলে।
আর আমরা শুধুই অবোধে গোবধে আনন্দ বলে একটা কথা আছে, আমরা সেই অবোধ হয়ে ড্যাং ড্যাং করতে করতে দলবল নিয়ে খেলা দেখতে যাই। আমার মনে আছে সেনেগাল আর টার্কির একটা খেলা হচ্ছিল জাপানের ওসাকায়। আমার টিকিটটা পড়েছিল ওই একদম তুর্কি সাপোর্টারদের মাঝখানে। সেখানে বসে আমার তো ত্রাহি মধুসূদন অবস্থা, কেননা তারা যে ভাষায় কথা বলছেন আমি তা বুঝি না। আমি সারাক্ষণ বোবা কালা হয়ে বসে থাকা আমার পক্ষে একটু কঠিন। কি ভাষায় কথা বলবো আমি নিজেও বুঝতে পারছি না। এই করতে করতে একজন বেশ সুন্দরী তুর্কি মহিলা সাপোর্টারকে খুবই সসম্ভ্রমে জিজ্ঞেস করলাম যে হঠাৎ তুরস্ক এত ভালো খেলছে কি করে? তিনি আমার দিকে এমনভাবে তাকালেন যেন আমার মতো জীবকে পৃথিবীতেই প্রথম দেখছেন। তারপরে জিজ্ঞেস করলেন, where are you from? আমি বললাম, from India. India? Does India play football? I said yes, but not at this level. তারপরের জবাবটা এতটাই রূঢ় ছিল, আমার মনে হয়েছিল ধরনী দ্বিধা হও। তিনি বললেন, then how the hell will you understand why Turkey succeeds? তারপরে 90 মিনিট বসেছিলাম একেবারে স্পিকটি নট হয়ে, লজ্জা সরমের মাথাকে চুপচাপ খেলা দেখে টুকটাক করে স্টেডিয়াম থেকে বেরিয়ে এসেছিলাম। তো কল্যাণবাবু, আপনার যদি দম থাকে আপনি কিছু করে দেখান না কেন আসল জায়গায়? প্রিয়দা পারেনি, তার কারণ হচ্ছে প্রিয়দা একসঙ্গে এক সহস্র কাজ করত। এআইএফএফ এর সভাপতি, প্রদেশ কংগ্রেসের সভাপতি, কেন্দ্রের মন্ত্রী, রায়গঞ্জের সাংসদ। একটা মানুষের পক্ষে কি প্রত্যেকটা কাজে একই রকম মনঃসংযোগ করে কিছু করা সম্ভব? তবু দু চারটে সামান্য প্রচেষ্টা হলেও তিনি করেছিলেন, পারেননি সেটা অন্য কথা। তো এর আগে তো আমার মনে পড়ে না যে কোনো ফুটবলারকে তাদেরই প্রশাসক সংগঠনের মাথায় বসানো হয়েছে বলে। অতএব আপনি গাছেরও খাবেন, তলারও কুড়োবেন, এআইএফএফ এর সভাপতি হবেন, আবার ভোট এলে লোকসভার চেষ্টা করবেন কি করে ঢু মেরে ঢুকে পড়া যায়। লোকসভায় যদি কোনো কারণে না হয় তাহলে বিধানসভায় দাঁড়াবেনই দাঁড়াবেন। আমার মনে হয় এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যতটা হজম করতে পারেন ততটা খাওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ। আজকে যে কাঁচা কাজ আপনি করেছেন তার জন্য আপনার ভোট খুব কমবে এ কথা আমি বলছি না, কেননা বিজেপির যারা ভোটার তারা হয়তো আপনাকে এতৎ সত্ত্বেও ভোট দেবে, কিন্তু আপনি বাঙালির কাছে নিজেকে এমনভাবে হাস্যাস্পদ করে তুলেছেন যে এই প্যাক খেতে খেতে আপনার বাকি কর্মজীবন কেটে যাবে। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।